একদম বর্ধিষ্ণু গ্রাম দেখুন। এটা Sonarpur স্টেশন থেকে আমি অটোতে উঠেছি, এটা 4 কিলোমিটার রাধানগর যে অটো স্ট্যান্ড, আমি সেখানে যাব। সেখানে গিয়ে আমি দেখাবো কি জমি বাড়ি আছে ওখানে। এটাই রাধানগর দেখুন। দেখুন রাধানগর গ্রামে আমি এসেছি, অটো স্ট্যান্ড ছাড়িয়ে একটু সামনে এগিয়ে এসেছি। আমি জায়গাটা দেখাচ্ছি, এই জায়গাটা কীরকম পরিবেশটা দেখুন আপনারা, এত সুন্দর পরিবেশ এখানে। এখানে ওটা দেখুন সামনে টাওয়ার আছে মোবাইলের। আর এখানে এই গ্রামগুলো দেখুন, এই পিচের রাস্তা, সুন্দর পিচের রাস্তা। এখানে অটো সার্ভিস আছে, দেখুন অটো আসছে।
ওটা আবার দাঁড়িয়ে গেছিল।
এই জায়গাটা হচ্ছে রাধানগর মোড়। তারপরে আমরা অটো করে এসেছি। অটোটা হচ্ছে আপনার দাঁড়িগাছি মোড়। দাঁড়িগাছি মোড় এখান থেকে আপনার Sonarpur মানে যে স্টেশন যাওয়া যায়, এখান থেকে 15 টাকা ভাড়া অটোতে এই মুহূর্তে। আর এখান থেকে যে রাস্তাটা আমি ওই রাস্তাটা দেখাবো, ওই রাস্তা থেকে আপনার রুবি যে বাইপাস, এই বাইপাসে উঠে যায়, এদিকে বাইপাসে উঠে যায়, ওদিকে আপনার তারদা যে আপনার চম্পাহাটি যে রাস্তা, ওই রাস্তা উঠে যায়, তাই তো?
তারদা ওইটা সোজা গেলে তারদা, চাম্পাটি না, চাম্পাটি গেলে আবার ডান দিকে
তো ওই তো তারদা থেকে আবার ডান দিকে গেলে তো চম্পাহাটি।
না না, তারদা অনেক দূরে। আর এই সামনে একটা মোড় আছে, দাঁড়িয়ে স্কুল আছে, স্কুল থেকে ডান দিক নিলে ওই রাস্তাটা সোজা তারদা,
হ্যাঁ, আচ্ছা। আর যে চম্পা এখানে,
চাম্পাটি পড়বে। আর তারদাটা গেলে সোজা যেতে হয়,
আচ্ছা তাই বলুন, মানে সোজা একটুখানি গেলে ডান দিকে গেলে হচ্ছে আপনার চম্পাহাটি মোড়।
আবার চাম্পাটির দিকে চলে যাবে।
আচ্ছা, এটা জমিটা আপনার দেখুন, এই জমিগুলো, এইগুলো বিক্রি আছে মেনলি। এটা হচ্ছে রাস্তা, আমি দাঁড়িয়ে আছি, এটা 8 ফুট রাস্তা, ঠিক আছে। আর যেখানে ঢুকেছি আমি যে রাস্তাটা, ওটা হচ্ছে আপনার 10 ফুট রাস্তা।
আমি ওরকম এসেছি, ওই রকম বেরোনোর রাস্তা হচ্ছে ওই যে দেখছেন ভ্যান যাচ্ছে, ওটা মেন রাস্তা। আমি মেন রাস্তাটা দেখাবো, এর সোজা যাবো। আমি এখন রাস্তায় এই দেখাচ্ছি, এই যে জমিগুলো, এইগুলো বিক্রি আছে, কিছু বিক্রি হয়ে গেছে, কিছু বাকি আছে। আর এইখানে মেন হচ্ছে এটা ডাইরেক্ট মালিক, এখানে কোনো ব্রোকার নেই, ঠিক আছে। দামটা আমি আপনাদের বলছি, ঠিক আছে। এটা মেনলি হচ্ছে দেখুন, মানে ধানি জমি ছিল, মানে শালি জমি, ঠিক আছে। আপনাকে সেটা বাস্তু জমি করে নিতে হবে বিএলআরও থেকে। হ্যাঁ, এই জমিটা, এই যে পুরো জমিটা ওনাদের কিছুটা বিক্রি হয়েছে আর কিছুটা বাকি আছে। এটা পুরো 5 বিঘে জমি আছে। আমি ঘুরে দেখাচ্ছি, মানে যে রাস্তাটা দিয়ে আমি, মানে এই যে আমি এসেছি, এটা হচ্ছে রাস্তা, রাস্তা দিয়ে মানে এইভাবে আপনারা আসবেন। কিন্তু যদি সোজা আসেন তাহলে এই রাস্তা সোজা যে গেছে এইটা সোজা একদম গিয়ে মেন রাস্তায় উঠবে। আমি যেরম যেরম রাস্তা সেরম সেরম যাচ্ছি। এই দুদিকের জমি, এই জমি আর এই সামনের জমি, এই সব জমি বিক্রি আছে।
ওই এই আবজামি হয় এই গাছগুলো, আবজামি হয় এই গাছগুলো।
চলুন, এখানে বাড়ি কিছু হয়েছে দেখুন, এগুলো হয়েছে বাড়িগুলো। এখানে জমিগুলো একজন মানে যিনি দাদা, ওনার জমি এবং ওনাদের মানে রিলেটিভ যারা, ওনার পৈতৃক সম্পত্তি, বাবার সম্পত্তি। হ্যাঁ, এবার ভাই বোনেদের আছে, প্রত্যেকের নামে আলাদা করে পর্চা হয়ে গেছে। এবারে যার জমিতে আপনারা নেবেন সে উনি সাইন করে দেবেন, দিলে মিটে যাবে। আর এটা হচ্ছে আপনার শালি জমি। আপনারা যদি ক্যাশে নেন কোনো অসুবিধা নেই, যদি লোন নিয়ে করতে চান তাহলে আপনাদেরকে ওরা বাস্তু জমি করতে হবে। আমি যেরম যেরম এসছি, এই রাস্তা ধরুন, এই যে রাস্তা, এটা হচ্ছে 8 ফুট রাস্তা, তারপরে ওখানে গিয়ে 10 ফুট হয়েছে, আবার ওখানে 8 ফুট হয়েছে। এই যে দেখুন, এই হচ্ছে আসার রাস্তা। এটা সিমেন্টের রাস্তা খানিকটা আছে, 8 ফুট মতো সিমেন্টের রাস্তা, 8 ফুট আপনার চওড়া,
এটা মিস হয়ে গেল, এবার দেখি আমার এটা মিস হয় কিনা। আর আমার ছেলে এমনি আর দুদিন খায়, দুদিন খায়নি, এর কোন দিনকে বলে
8 ফুট সিমেন্টের রাস্তা দেখুন, এটা এঁকে বেঁকে এসছে।
পুরো নষ্ট হয়ে গেছে।
ডান দিকে একটা স্কুল, কিন্তু এটা স্কুল, বিদ্যাসাগর হাই স্কুল,
আচ্ছা, এইটাই স্কুল, এটা বিদ্যাসাগর হাই স্কুল। এই যে নীল রং, নীল রং মানে বুঝতে পারছেন, এটা পশ্চিমবাংলার সরকারি যে ভবনগুলো সেগুলোর নীল রং হয়।
এটা বিদ্যাসাগর হাই আর একটু উল্টোটা আমার ওখানে একটু রাখা আছে।
আমি রাস্তাটা দেখাচ্ছি, এটা হচ্ছে সিমেন্টের রাস্তা। আর পিচের রাস্তা যে, ওই যে পিচের রাস্তা, এটাই হচ্ছে বাইপাস রাস্তা।
এই যে লেখা আছে, লেখা টেখা দেখি তাহলে আর বুঝতে পারবে। রাধানগর বিদ্যাসাগর হাই স্কুল।
এই হচ্ছে বাইপাস। এটা বাঁদিকে গেলে রুবি যাওয়া যায়, আর যদি ডান দিকে যান তাহলে চম্পাহাটি যাওয়া যায়। আর যদি ডান দিকে সামনের মোড় থেকে ডান দিকে গেলে হচ্ছে আপনার Sonarpur, আর যদি সোজা গিয়ে আবার ডান দিকে যান তাহলেই যাবে চম্পাহাটি। আর এটা হচ্ছে বাইপাস যাওয়া যায়, রুবি বাইপাস, রুবিতে যাওয়া যায় এখান দিয়ে। দেখুন এই রাস্তা, চারদিকে বাড়ি, একটু ফাঁকা ফাঁকা, কিন্তু এখানে আপনার গ্রাম্য পরিবেশ এবং তার সাথে শহরে যে সুযোগ সুবিধা সবই আপনারা পাবেন। এই অটো স্ট্যান্ড, একদম অটো স্ট্যান্ডের পাশেই হচ্ছে এই জমি, ঠিক আছে, দেখে নিন। এই যে জমিটা আমি দেখালাম, এই জমিটার থেকে আপনার যদি রুবিতে যান, রুবিতে গেলে এই রাস্তা ধরে অটো আছে, অটোটা হচ্ছে গঙ্গাজোয়ারা পর্যন্ত যাচ্ছে। গঙ্গাজোয়ারা থেকে আপনারা রুবি যেতে পারবেন, বা ওখান থেকে আপনার গড়িয়া স্টেশন, ওখান থেকে গড়িয়া মোড়, সব দিকেই যাওয়া যায়, আপনারা যেতে পারবেন। অটো সার্ভিসটা এখান থেকে আপনার আছে গঙ্গাজোয়ারা। আর এইটা দিয়ে যে Sonarpur দিয়ে যে আমি আসলাম, এটা হচ্ছে কাঠপোল দিয়ে আমি আসলাম, কাঠপোল দিয়ে অটো আসলো। আর কাঠপোল থেকে সোজা চলে গেলে ওটা হচ্ছে ঘটকপুকুর, যে বাস সার্ভিস আছে ঘটকপুকুরের বাস, সোজা চলে গেলে ঘটকপুকুর যাওয়া যায়। এই জমিটা মেনলি আপনার যেটা আমি দেখলাম 2 কাঠা, 2.5 কাঠা, 3 কাঠা আপনারা নিতে পারবেন। এই জমির দাম হচ্ছে আপনার 2,60,000 করে কাঠা, এবং ডাইরেক্ট মালিক, 2,60,000 করে জমির দাম, আর ডাইরেক্ট মালিক, এখানে কোনো আপনার ব্রোকার নেই।
দামটা একদম ফাইনাল, ঠিক আছে? আপনারা যারা আসবেন এই দামটাকেই আপনারা ফলো করবেন। এখানে পুরো বর্ধিষ্ণু জায়গা, আপনারা এখন এসে বাড়ি করতে পারবেন। আর রাস্তার পাশে জমি যদি নেন, মেন কথা রাস্তার পাশে জমি সেরকম নেই, যদিও আছে 7-8 লাখ টাকা করে কাঠা, মেনলি পাওয়া যাবে না। যদি কেউ বিক্রি করে নিতে চান বা রাস্তার পাশে একটু ভেতরে 1-2 মিনিট ভেতরে যদি নেন, সেটাও আপনার 4-5 লাখ টাকার কাঠা। এখানে জমি প্রথম কথা নেই। আমি দেখুন মেন রাস্তায় এসে গেলাম, যে ঘটকপুকুর যে রোড, সেই রোডে এসে গেলাম। এবার আমি ডান দিকে যাব, বাঁ দিকে গেলে হচ্ছে আপনার ঘটকপুকুর, আর ডান দিকে গেলে Sonarpur. তো বৃষ্টি এসে গেছে, এই সোজা গেলে Sonarpur.